নাট্যাচার্য হিসাবে খ্যাতি অর্জন করেছেন কোন নাট্যকার? সঠিক উত্তর সেলিম আল দীন। নাট্যাচার্য হিসাবে খ্যাতি অর্জন করেছেন সেলিম আল দীন। তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবি কে? সঠিক উত্তর শহীদ কাদরি। তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবি শহীদ কাদরি। কোনটি মৌলিক শব্দ? সঠিক উত্তর ফুল। মৌলিক শব্দ ফুল। কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? সঠিক উত্তর ফুলকুমারী। ফুলকুমারী উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। বেহুলা চরিত্রটি কোন মঙ্গলকাব্যের সম্পদ? সঠিক উত্তর মনসামঙ্গল। বেহুলা চরিত্রটি মনসামঙ্গল কাব্যের সম্পদ। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক কোনটি? সঠিক উত্তর শাহজাহান। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক শাহজাহান। কোনটি নজরুল রচিত কাব্যগ্রন্থ? সঠিক উত্তর ছায়ানট। নজরুল রচিত কাব্যগ্রন্থ ছায়ানট। ভারতী পত্রিকা কে সম্পাদনা করতেন? সঠিক উত্তর স্বর্ণকুমারী দেবী। ভারতী পত্রিকা কে সম্পাদন করেন? স্বর্ণকুমারী দেবী। আহমদ শরীফ রচিত প্রবন্ধগ্রন্থ কোনটি? সঠিক উত্তর বিচিত চিন্তা। আহমদ শরীফ রচিত প্রবন্ধগ্রন্থ বিচিত চিন্তা। কোনটি হুমায়ূন আহমেদ রচিত উপন্যাস? সঠিক উত্তর আনন্দবেদনার কাব্য। হুমায়ূন আহমেদ রচিত উপন্যাস আনন্দবেদনার কাব্য।
জসীমউদ্দীনের আসমানি চরিত্রটির বাড়ি কোথায়? সঠিক উত্তর ফরিদপুর। জসীমউদ্দীনের আসমানি চরিত্রটির বাড়ি ফরিদপুরে অবস্থিত। এরোপ্লেন ও ডুবুরিদের কাছে যে নিষ্ক্রিয় গ্যাস প্রয়োজন তা হল হিলিয়াম। এরোপ্লেন ও ডুবুরিদের কাছে হিলিয়াম গ্যাস প্রয়োজন হয়। বাংলা সাহিত্যের মধ্যযুগ কোন সময়কে বলা হয়? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ।